আচ্ছা, বিএনপি এবং জামাতের মধ্যে দুটার মধ্যে ডিফারেন্স কি আছে?
আসলে বিএনপি আর জামাতের মধ্যে পার্থক্য হচ্ছে কেন্দ্রীয় নেতাদের মধ্যে যদি বলা হয়, তার কারণ বিশ্ব দরবারে তারেক রহমানের যে একটা হোল্ড, যে একটা গ্রহণযোগ্যতা আছে, যেটা জামাতের নাই।
আর হচ্ছে চাঁদাবাজি এবং দুর্নীতির মধ্যে কোন দলটা এগিয়ে?
চাঁদাবাজি আর দুর্নীতির মধ্যে যদি বলেন, অবশ্যই আওয়ামী লীগ।
আমি বিএনপিকে ক্ষমতা দেখতে চাই।
বিএনপির দুটা ভালো দিক বলেন।
ভালো দিক আর কি ভালো, বিএনপি ভালো, নম্র ভদ্র, আওয়ামী লীগের সাইজ অনেক ভালো, সেই হিসেবে আমরা বিএনপি করি।
জামাত ইসলামের দুই একটা খারাপ দিক বলেন।
জামাত ইসলামের কোনো খারাপ দিক নেই, জানার মতো নেই।
বিএনপি আর জামাতের মধ্যে কোনটা ভালো?
দল হিসেবে জামাত ভালো, ইসলামী দল সব ঠিক আছে, কিন্তু বিএনপি আগাগোড়া করি, একবারে দল একবারে দল, এটা তো আর করা যায় না।
সামনে কোন ধরনের সরকার ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
জামাত ইসলাম।
দর্শক,
কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হতে পারে?
কথা না বললে বলার দরকার নেই, মেয়ে মানুষ তো। মুরব্বীর বলি। জি জি,
জামাত ইসলাম।
আপনি কোন দলকে চান?
জি
জামাত ইসলাম।
কেন জামাত আসলে ভালো হবে কেন?
জামাত আসলে ভালো হবে, মার মার কাট কাট থাকবে না, ওরা মারলে একটু লাশটাতে বাড়ি পৌঁছায় দিবে, ঠিক আছে।
যে আসলে আমরা তো বিগত সরকার আমলে দেখে আসছি, এখন 10 মাস দেখলাম, আসলে সামনে কোন ধরনের গভর্নমেন্ট আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
সব দলই তো একই অবস্থা।
তা কোনটা আসলে হবে এখন?
হ্যাঁ, না না, সব দলের তো অবস্থা একই।
এখন সব দল একই অবস্থা। আচ্ছা, সব দল একই অবস্থা হলে আপনার ইউনিয়ন বা
এই দলই ক্ষমতা আসুক, সবাই আছে যে যে দল ক্ষমতা আসবে মনের আগে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? মন পরিষ্কার থাকলে আর যে দেশ চালাবে তার যদি আন্তরিকতা এবং সৌজন্য থাকে, তাহলে যে কোনো দলই যে কোনো কিছু করতে পারবে।
আচ্ছা, আমি আপনার একটা প্রশ্ন করি, সব দল একই অবস্থা, আপনার ইউনিয়ন বা থানায় শুনেছি এই কথা না, আপনি দেখেছেন জামাত ইসলামের লোকজন কোনো চাঁদাবাজি করেছে কিনা?
আমার ইউনিয়নে জামাত ইসলামের লোক তো ফিল্ডেই যায় না, তো জামাত ইসলামের লোক চাঁদাবাজি করে না, তারা তো মানুষের উপকারও করে না, ক্ষতিও করে না, কিছুই করে না। ওই ধরনের লোকের তো দরকার নাই।
এবার ইউনিয়ন বা থানা পর্যায়ে
দরকার হচ্ছে যে একটা, আমি বলি, একটা লোক গ্রামে সেইভাবেই থাকতে হবে যে মানুষের বিপদে থাকবে, আপদেও থাকবে, সবসময় থাকবে। শুধু হচ্ছে যে চাঁদাবাজি করবে না বিধায় যে মানুষের উপকার করতে যাবে না, মানুষের একটা বিপদে পড়ছে সেখানে যাবে না, এটা তো জামাত ইসলামের না। আপনি তো জামাত ইসলামের পক্ষে কথা বলতেছেন নাকি?
আমি জামাত ইসলামের পক্ষে কথা বলতেছেন, আমি জানতে চাচ্ছি আর বিএনপির কোনো চাঁদাবাজি পেয়েছেন?
কার?
বিএনপির কোনো চাঁদাবাজি পেয়েছেন? আমি তো জামাত ইসলামের পক্ষে কথা বললাম যে আপনি বলছেন জামাত ইসলাম করি কিনা, এখন আমি বিএনপির পক্ষে যাচ্ছি, বিএনপির কোনো চাঁদাবাজি পেয়েছেন?
আমি তো দেই নাই, আমি তো দেই নাই, আমি তো দেই নাই।
দেখেন নাই, আপনি শুনেছেন বা দেখেছেন কিনা?
না, আমি এই যে বললেন যে শোনা কথা কান দেওয়া যাবে না, আমি তো দেই নাই।
আচ্ছা, শোনেন না, দেখেন নাই।
হ্যাঁ, তা আমি তো দেই নাই। আর হ্যাঁ, সেটা
জামাত ইসলামের বিপক্ষে ভালোভাবে বলে গেলেন, বিএনপির বিপক্ষে কেন বলতে পারছেন না?
কি হয়েছে?
বলেন এবার।
না না, বিএনপির পক্ষে বলতে পারবো না কেন রে ভাই?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ভাই বক্তব্য
আমাকে দেননি আপনি, আপনাকে জানতে চাচ্ছি কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আপনার দেশে ভালো ভালো বইয়ে নিয়ে আসবে সেই দলটা নিয়ে আসবে, হ্যাঁ, শান্তি নিয়ে আসে।
সামনে কি বিএনপির ভোট দিবেন না ইসলামিক দলের ভোট দিবেন?
ইসলামের দলে দেবো।
সামনে কোন দল ক্ষমতা আসলে সেটা সম্ভব বলে আপনি মনে করেন?
সময় হলেই বোঝা যাবে।
আপনি যে কাজ করেন, আপনাকে চাঁদার সম্মুখীন হতে হয় কখনো? আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি বিএনপিকে ক্ষমতা দেখতে চাই।
বিএনপির দুটা ভালো দিক বলেন।
ভালো দেখতে আর কি ভালো, বিএনপি ভালো, নম্র ভদ্র, আওয়ামী লীগের চাইতে অনেক ভালো, সেই হিসেবে আমরা বিএনপি করি।
জামাত ইসলামের দুই একটা খারাপ দিক বলেন।
জামাত ইসলামের কোনো খারাপ দিক নেই, জানা মতো নেই।
বিএনপি আর জামাতের মধ্যে কোনটা ভালো?
দল হিসেবে জামাত ভালো, ইসলামী দল সব ঠিক আছে, কিন্তু বিএনপি আগাগোড়া করি একবারে দল একবারে দল, এটা তো আর করা যায় না।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
বিএনপি।
বিএনপির দুই একটা ভালো দিক বলেন, মানে যেটা শুনে মানুষ বিএনপি করে।
বিএনপির ভালো দিক হচ্ছে তারেক রহমানের যে মানে নেচার এবং ওনার যে কালচার, তাতে করে আসলে খুবই ইয়াং জেনারেশনের মধ্যে খুবই ভালো পাওয়ারফুল একজন নেতা।
বিএনপি এবং জামাতের মধ্যে দুটার মধ্যে ডিফারেন্স কি আসলে?
আসলে বিএনপি আর জামাতের মধ্যে পার্থক্য হচ্ছে কেন্দ্রীয় নেতাদের মধ্যে যদি বলা হয়, তার কারণ বিশ্ব দরবারে তারেক রহমানের যে একটা হোল্ড, যে একটা গ্রহণযোগ্যতা আছে, যেটা জামাতের নাই।
আর হচ্ছে চাঁদাবাজি এবং দুর্নীতির মধ্যে কোন দলটা এগিয়ে?
চাঁদাবাজি আর দুর্নীতির মধ্যে যদি বলেন, অবশ্যই আওয়ামী লীগ।